এখন বাজে সকাল সাড়ে দশটা বন্ধুরা, আর আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে। স্নান করে সোজা চলে এসেছি রান্না করে। এসে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি। এই দেখো ভাত রান্না হচ্ছে, ভাত বসিয়ে দিয়েছি। তো আজ একটু বেরোতে হবে, তার জন্য আজ আর তাড়াতাড়ি স্নান করে নিলাম যে স্নান করে এসে রান্নাবান্না করব আর তারপর একটু খেয়ে বেরিয়ে যাব। আর কদিন থেকে ছেলের স্কুলও বন্ধ ছিল, তার জন্য আমি বাবার বাড়িতে ছিলাম। তোমরা আমার গত ভিডিওতে দেখেছো আমি বাবার বাড়িতে ছিলাম, এবার আমি বাড়িও চলে এসেছি। তো স্কুল বন্ধ যাচ্ছে, স্কুলের মধ্যে চলছে মাধ্যমিক হায়ার সেকেন্ডারি এক্সাম, তার জন্য ছেলের ক্লাস হচ্ছে না। আর বারো তারিখ থেকে ছেলেরও এক্সাম শুরু হয়ে যাবে। তো এখন একটু ফ্রি আছি, আর এই কদিন পর থেকে আবার ব্যস্ততার মধ্যে শুরু হয়ে যাবে। তো আশা করি আজকের ব্লগ তোমাদের ভালো লাগবে বন্ধুরা, একটা লাইক দিয়ে দেখতে থাকো।
তো আমার রান্না শুরু হয়ে গেছে, আগেই বলেছি বন্ধুরা। আর এবার দেখো আমি এই যে সিমের গুটিগুলা, অনেকে গুটি বলো অনেকে বীজ বলো, যে যাই বলো, এগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম, বাবার বাড়ি থেকে এনেছিলাম। আর সেগুলো রাতেই আমি বীজেরগুলা ছাড়িয়েও রেখেছিলাম। সকালবেলা আমি সময় পাই না বলে অনেক রাতে, প্রায় রাত সাড়ে দশটা এগারোটার দিকে সেগুলা বসে বসে ছাড়াচ্ছিলাম, সকালে সময় পাবো না তার জন্য। তো আজ আমি রান্না করতে করতে কিছুটা কথা তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। আর এদিকে দেখো তেলাপিয়া মাছও ছিল ফ্রিজে, সেগুলা বের করে নিয়েছি। সেগুলা দিয়ে আজকে ওই শিম বীজের ডাল রান্না করব। ডালও বলতে পারো, তরকারিও বলতে পারো। তোমরা একটু দেখো আমি কিভাবে এই তরকারিটা রান্না করি। তো বলছিলাম কি বন্ধুরা, আমরা যখন এই সোশ্যাল প্ল্যাটফর্মে পা পা রাখি বা আমরা যুক্ত হই, নানা দিক থেকে নানা ধরনের কথা আসে। কেউ ভালো বলে, আবার কেউ বলে এসব আবার ভিডিও করতে হয় নাকি, এসব আবার ভিডিও করার কি আছে। অনেক মানুষের অনেক ধরনের কথা থাকে। অনেকে আবার বলে খুবই ভালো, নিজে পায়ে দাঁড়ানোর চেষ্টা করছো। তো সবাইকে আমি এটাই বলবো, অন্যের কথায় কান না দিয়ে নিজের সফলতার দিকে সবসময় এগিয়ে যেতে হবে। যে আমাকে কিছু করতে হবে, কিছু করে দেখাতে হবে। লোকজন আমাকে যতই অবহেলা করুক না কেন, সেই অবহেলার মধ্যে থেকে আমাকে উঠে দাঁড়াতে হবে। তো আমার জীবনে অনেক কিছু আছে বন্ধুরা, সেগুলা না হয় অন্য একটা ভিডিওতে কোনো সময় বলবো, যদি সেই সময় আসে। এখনও সেই সময়টা আমার এখনও আসেনি, এখনও সেইভাবে আমি উঠে দাঁড়াতে পারিনি। চেষ্টা করে যাচ্ছি প্রতিদিন যে কি করে উঠে দাঁড়াবো, কীভাবে সফলতা পাবো। তো চেষ্টা করছি, আশা করি তোমাদের ভালোবাসা যদি পাশে থাকে আমি একদিন উঠে দাঁড়াতে পারবো।
আর পাইনি তাও নয়, যা পেয়েছি বন্ধুরা, তোমাদের ভালোবাসায় অনেকটা দূর পথ পেরিয়ে আসতে পেরেছি। আরও তোমাদের অনেক ভালোবাসার প্রয়োজন আছে, সেই ভালোবাসা পেলে যদি সময় সুযোগ হয় তখন আমার জীবন নিয়ে অনেক কিছু বলার আছে বন্ধুরা, তোমাদেরকে বলবো। তো সেটাই বলছিলাম, কখনো নিজের মনোবলকে ভাঙতে নেই। নিজে আমি সেটা খারাপ কিছু করছি না, ভিডিও করছি, আমার লাইফস্টাইল নিয়ে ভিডিও করছি, আমি প্রত্যেক দিনে যে কাজকর্ম করছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি সেগুলো নিয়ে করছি, খারাপ কিছু করছি না। তো অনেকেই অনেক সেই জিনিসটাকেও ভালো চোখে নেবে না, কারণ সে অনেক লোকজন আছে তোমার ভালো কিছু তোমার দেখতেই চাইবে না, শুধু তোমাকে নিয়ে চর্চা করতেই ভালোবাসবে, তোমার সব কিছুতেই পজিটিভিটি খুঁজে বেড়াবে। তো সেগুলাকে আগে ইগনোর করতে হবে। তোমার নিজের লক্ষ্যে কীভাবে তুমি সফল হবে, কীভাবে সফলতা অর্জন করতে হবে সেই দিকেই লক্ষ্য রাখতে হবে। তো এবার আমি দেখো রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়াও করে নিয়েছি, তোমরা দেখেছো। তো আমি আগেই বলেছিলাম আমাকে একটু বেরোতে হবে, আমি আগে আজকে একটু ব্যাংকে এসেছি বন্ধুরা, একটা কাজে, আমার একটু কিছু কাজ করতে হচ্ছে ব্যাংকে, সেই একটু তার জন্য এসেছি ছেলেকে নিয়ে। আর তোমরা তো অনেকেই জানো, আর আমি আর আমার ছেলেই থাকি, তো আমার সে নিয়েও সব কিছুই বলবো বন্ধুরা, সময় সুযোগ হলে। সেই সময় এখনও আসেনি, তার জন্য এ নিয়ে আমি আর কিছু বলছি না। তো ছেলেকে কোথায় রেখে আসবো, কখন আমার কাজ শেষ হবে, তার জন্য ছেলেকেও নিয়ে এসেছিলাম। তারপর বাড়ি এসে প্রচণ্ড ক্লান্ত হয়ে গিয়েছিলাম। এখন বাজে বিকেল পাঁচটা, একটু সময় শুয়ে পড়েছিলাম। আর তারপর কদিন বাড়িতে ছিলাম না, তোমরা দেখেছো আমার গাছগুলা না, যা কটাই গাছ লাগিয়েছি সব কটা গাছ শুকিয়ে যাচ্ছে, কীরকম যেন হয়ে গেছে। এই দেখো ফুল হয়েছে গাছে, কিন্তু গাছগুলা জল পাচ্ছে না বলে কীরকম হয়ে গেছে। তার জন্য ভাবলাম এখন একটু গাছের মধ্যে জল দিয়ে দিই। তো তোমাদের সাথে অনেক কিছু কথা বললাম বন্ধুরা, কথা বলার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই মার্জনা করে দিও। আর গাছে দেখো অনেক ফুল এসেছে, আমি কদিন থেকে পুজোও দিতে পারছি না, বুঝতেই পারছো। তো কেমন লাগলো আজকের ব্লগটা?